ইভিএম বিতরণ নিয়ে গন্ডগোল। তারকেশ্বর বিধানসভার অন্তর্গত তারকেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয় ডিসিআরসি কেন্দ্রে অভিযোগ চরম অব্যবস্থার। অভিযোগ, সকাল আটটা থেকে শুরু হওয়ার কথা ছিল ইভিএম বিতরণের কাজ। সেই মোতাবেক সমস্ত দলের কর্মীরাই আটটার আগে ডিসিআরসি কেন্দ্রে এসে উপস্থিত হন। তবে তিন ঘন্টা কেটে যাওয়ার পরেও কোনো কাজ শুরু হয়নি। এমনকি ভোট সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় জিনিস ডিসিআরসি কেন্দ্রে পড়ে রয়েছে অরক্ষিতভাবে। অভিযোগে সরব ভোট কর্মীরা।
ইলেকশন কমিশন যদি এই অবস্থায় চলে শুরুতে, তাহলে কী হবে? আজকে এই সকাল আটটা থেকে ডেকে বসিয়ে রেখেছে, এখন এগারোটা বাজে। দেখুন, এগারোটা পর্যন্ত কোনো ইনফরমেশন নেই, আর নেই। ইলেকশন কমিশন তো নিজেই নিয়ম মানছে না, চলছে না, তিনি আবার সবাইকে নিয়ম মানতে বলছেন।
এটা শুরু হওয়ার কথা আটটা থেকে।
আচ্ছা।
আমরা রাজনৈতিক দলগুলো আমাদের যা এজেন্ট লাগবে সব নিয়ে এসে বসে আছি, সবটাই অব্যবস্থা। এখন এই এগারোটা বাজতে যাচ্ছে, এখন এরা শুরু করতে পারেনি। কোনো সিকিউরিটি নেই, ব্যাচ ছাড়া ঢুকছে ভেতরে, যে যে পারছে সে ঢুকছে। এখনও কাজ শুরু হলো নি, সমস্ত সিল কাটা অবস্থায় পড়ে আছে, অরক্ষিত অবস্থায় পড়ে আছে।
কোনো রকম খবর নেই। আমরা জিজ্ঞেস করছি বিডিওকে এবং যে অবজারভার এসে তাকেও জিজ্ঞেস করছি, বলছে এখনও আসতে দেরি হবে, এখনও আসছে না।
নির্বাচন কমিশনের উপরেও ভোটের আগে ভরসা রাখতে পারছেন না ভোট কর্মীরা। ভোটের আগেই এহেন অব্যবস্থার ছবি ফুটে উঠছে তারকেশ্বরে। আগামী কুড়ি তারিখ ভোট গ্রহণ আরামবাগ লোকসভা কেন্দ্রে। ভোটের দিন ব্যবস্থা সব ঠিকঠাক থাকবে তো, প্রশ্ন জনতার। সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.